আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 2025 ও 26 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের এইচএসসি প্রস্তুতির পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য প্রতি বছরই তুষারস কেয়ার আয়োজন করে থাকে মেধাগ্রজ পরীক্ষা। এবছরের মেধাগ্রজ পরীক্ষাটি হবে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। আমরা এবছর মেধাগ্রজ পরীক্ষার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি এডমিশন থেরাপি নামক একটি বই। এই বইটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত 5 বছরের প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান রয়েছে। এর পাশাপাশি তোমাদের বোর্ড সিলেবাস এর আলোকে বাংলা এবং ইংরেজিটা সাজানো হয়েছে এবং জিকেরও কিছু অংশ দেওয়া হয়েছে। এই বইটির উপরে আমরা অনলাইন এবং অফলাইনে বেশ কিছু সংখ্যক ক্লাস এর আয়োজন করব। তোমরা দ্রুত বইটি সংগ্রহ করো এবং এই বইটির শেষ করতে পারলে তোমরা মেধাগ্রজ পরীক্ষায় যে আমাদের 10 লক্ষ টাকার শিক্ষাবৃত্তি থাকবে, যেখানে প্রথম পুরস্কার একটি ল্যাপটপ সহ প্রথম 100 জনের জন্য রয়েছে চমকপ্রদ আকর্ষণীয় গিফট, এবং এর পাশাপাশি অনলাইনেও আমরা প্রথম 50 জনের জন্য আকর্ষণীয় গিফট রাখবো এবং দেশের সকল স্বনামধন্য শিক্ষকেরা তোমাদের অনলাইন এবং অফলাইন ক্লাসগুলো নিয়ে থাকবে। এই কিউআর কোডটি স্ক্যানের মাধ্যমে তোমরা যুক্ত হতে পারো আমাদের অনলাইন গ্রুপে, যেখানে তুমি অনলাইন লাইভ ক্লাস সহ তোমার যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত জিজ্ঞাসা বা প্রয়োজনে আমাদের হেল্প নিতে পারো। অতএব আজই তোমরা যুক্ত হয়ে যাও আমাদের গ্রুপটিতে।